ট্যুর শেষ করে আজকে যাচ্ছি বড় ভাবির বাসায় বেড়াতে। হাওরে আমরা 2 দিন কাটাইছি, সবাই মিলে প্রচুর মজা করছি। আর এখন ব্যাগ বস্তা গুছিয়ে এখান থেকে বিদায় নেওয়ার পালা। আমাদের নৌকাটা তীরে চলে আসতে সবাই গোছগাছ করতেছে আর আমিও একদম রেডি। এদিকে নৌকা থেকে বের হয়ে দেখি এত এত মানুষ আসছে আমাদেরকে দেখতে, আমাদের সাথে দেখা করতে আসছে, আমাদের সাথে ছবি তুলবে। সবই যদিও আমাদের ভালোবাসার মানুষ, তারপরে একটু আনইজি ফিল হচ্ছিল এত মানুষ একসাথে দেখে। সবার সাথে ছবি তুলেছি, সবাইকে সময় দিয়েছি। আর এদিকে আসতেই দেখি আমাদের বাসটাও চলে আসছে। এই বাসে করে আমরা সবাই আসছিলাম, বাট এখন যাব গাড়িতে করে। টাঙ্গুয়ার হাওরের ট্যুর আমাদের শেষ, বাট এখন যাচ্ছি আমরা ঢাকাতে। এখনই সবার থেকে আলাদা হয়ে যাচ্ছি, তাই ওই সবার কাছ থেকে বিদায় নিচ্ছে। সবাইকে টাটা বাই বাই আল্লাহ হাফিজ দিয়ে দিলাম। এদিকে তো ওরা দুজন একটু বেশি ওভার অ্যাক্টিং শুরু করে দিছে, মানে ওরা সবসময় এরকম মজাই করতে থাকে। আমরা সবাই তো বাসে করে একসাথে আসছিলাম, একদম নাচতে নাচতে পিকনিক করতে, মজা করতে করতে। এখন সবাই বাড়িতে চলে যাচ্ছে, বাট আমরা এখন বাড়িতে যাব না, আমাদের ঘুরে বেড়ানো এখনো বাকি। আমরা এখন যাচ্ছি ফাহিম ভাইয়া মুস্কান ভাবিদের বাড়িতে। আসলে ঢাকায় কিছু কাজ আছে, তাই এখান থেকে ঢাকা গিয়ে 2 দিন স্টে করব, তারপরে ঢাকা থেকে বাড়িতে যাব আমরা। তো বিসমিল্লাহ বলে গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে করে ঢাকা যেতেও আমাদের প্রায় 6-7 ঘন্টার মতো সময় লেগে যাবে এখান থেকে। সন্ধ্যার পরই রওনা দিছি, আর মনে হচ্ছে এখান থেকে ঢাকা যেতে যেতে আমাদের একদম মাঝরাত হয়ে যাবে। এখন তো আমি সবাইকে অনেক বেশি মিস করতেছি, সবাই না জানি বাসে কতই মজা করতেছে। তবে আমরাও সবাই মিলে গাড়িতে একসাথে গল্প করতে করতে যাচ্ছি, গান শুনতে শুনতে গল্প করতে করতে রাস্তা পার হয়ে যাচ্ছে। প্রায় রাত 12টার দিকে আমরা এসে পৌঁছাইছি ব্রাহ্মণবাড়িয়াতে। এখানে কিছু খাওয়া দাওয়া করে নিব। ব্রাহ্মণবাড়িয়া জেলাটা যদিও আমার ঘুরে দেখা হয়নি, তবে এখান থেকে যদি কেউ আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্টে জানিও। এখানকার নান গ্রিল নাকি খুবই মজা, তাই ডিনারে এখান থেকে নান আর গ্রিল খেলাম। কারণ রাত্রেবেলা বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে, আর তখন কিছু রান্না করে খাওয়ার এনার্জি থাকবে না, তাই এখান থেকে খাওয়া দাওয়া করে নিলাম। আর আমাদের বাড়িতে ফিরতে ফিরতে ভোর 4টা, মানে সারা রাত আমরা জার্নি করছি। ভোর 4টার দিকে আমরা এসে পৌঁছালাম ফাহিম ভাইয়া মুস্কান ভাবিদের বাড়িতে। 2 দিন টানা ট্যুর, তারপর আবার এত লং লং জার্নি, এক একজনের অবস্থা পুরাই খারাপ। রুমে এসে আর কোনো ভিডিও করারও আমি সুযোগ পাইনি, এত পরিমাণে খারাপ লাগতেছিল, দিলাম এক ঘুম। আর এই হচ্ছে পরদিন সকালের ওয়েদার। ভাইয়াদের বাড়িটা ঢাকা শহরের মধ্যে হলেও পরিবেশটা খুবই সুন্দর, আশেপাশে খুব সুন্দর। সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবির কাছ থেকে একটা গিফট পেয়ে গেলাম, একটা চকলেট বক্স আমাকে গিফট করলো। এটা হচ্ছে বিদেশি চকলেট, মালয়েশিয়া থেকে আনা। তবে আমার চকলেট তো সব ফারাজ বাবাই খেয়ে নিচ্ছে, যদিও আমি সকাল সকাল চকলেট খাবো না, কারণ প্রত্যেকদিন সকালে উঠে আমি স্লিমিং টিটা খাই। আগে স্লিমিং টি, তারপরে সবকিছু। এটা কিন্তু একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। আর এটা খেলে ওজন কমানোর পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে এই স্লিমিং টিটা তোমরা পেয়ে যাবা, পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। আমাদের উঠতে উঠতে একদম দুপুর হয়ে গেছে, যেহেতু ভোরবেলায় ঘুমাইছি। সকালের নাস্তাটা দুপুরেই করলাম, রুটি আর আলু ভাজি। আর দুপুরে রান্না বান্নাও কিন্তু এদিকে অলরেডি কমপ্লিট। ভাবি এখানে করছে চিংড়ি মাছ, আমার খুবই ফেভারিট। এখানে আছে লাউ দিয়ে মুরগির মাংস রান্না করা, আর এখানে গরম গরম ভাত, সাথে ডাল তো আছেই, আর আছে গরুর মাংস। ঘুম থেকে উঠতেই পারলাম না, এদিকে রান্না বান্নাও সব কমপ্লিট। আর এখানে আমাদের ছোট্ট ফারাজ বাবা চকলেট খেতে খেতে একদম পাগল হয়ে যাচ্ছে। ওর সাথে খেলতে গিয়ে তো মনে হচ্ছে তোমাদের ভাইয়াও একদম ছোট মানুষ হয়ে গেছে। সবাই একসাথে থাকলে আমরা খুবই মজা করি। নেক্সট 2 দিন আমরা সবাই একসাথেই থাকবো।
আর তারপর ফাইনালি যাব বাড়িতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।